রামমন্দির উদ্বোধনের আগে কোচবিহারের বিভিন্ন মন্দির নিজের হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন বিজেপি সাংসদ অনন্ত মহারাজ। এদিন তিনি নিজের হাতে কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করলেন। সাংসদ অনন্ত মহারাজ বলেন, আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হচ্ছে। সেই উদ্বোধনী অনুষ্ঠানে যাওয়ার আগে কোচবিহারের একাধিক মন্দির নিজের হাতে সাফাই করলেন অনন্ত মহারাজ।
ইসের ওটা
হ্যাঁ, প্রভু রাম অযোধ্যায় রাম মন্দিরে প্রবেশ করবেন, সেই জন্য আমরা ধন্য, আমাদের মানব জনম সার্থক।
হ্যাঁ,
সেহেতু সমস্ত কুচবিহারবাসী যে সাফাই অভিযানে লেগে গেছে। সমগ্র ভারত।
কতগুলো মন্দিরে আজকে এই সাফাই অভিযান করলেন?
আমি গোসানিমারিতে আমাদের পূর্ববর্ষে যত মন্দির আছে সবগুলোতে চেষ্টা করলাম সাফা করার জন্য।
হুম হুম
সব মাসান বাবা, সিদ্ধেশ্বরী মন্দির, হ্যাঁ, আমাদের রাজপাট, গোসানিমারি রাজপাট, কামতেশ্বরী মন্দির,
হুম
বুড়ির পাট,
বুড়ির পাট, হ্যাঁ, রাঙাপানি, বহুত মন্দির ঘুরলাম।
আচ্ছা,
তারপরে আমার এই যে এই এখানে যে আছে ধলুয়াবাড়ি শিব মন্দির, ওখানে গেছিলাম।
ধলুয়াবাড়িতে শিব মন্দির,
এমনি যাচ্ছেন মন্দির, ওখানে যাচ্ছেন কি যে অযোধ্যায়?
কোথায়? অযোধ্যা। হ্যাঁ, অযোধ্যায় কালকে যাচ্ছি, কাল পরশু দিন,
কালকে পরশু দিন যাচ্ছেন?
তাও কটা হলো মন্দির পরিষ্কার আছে?
হ্যাঁ, এখন পর্যন্ত তো ওইটি 10টা, এখন তো 2টা 10।
10টা।
10টা।
টার্গেট কটা আছে?
আজকে তো টোটাল কুচবিহারের এই এলাকাটা মানে 15-20টা করবো বলে ভাবছি।
এক মদন ভাই সহ এটা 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 কি কীরকম তৃপ্তি পাচ্ছেন?
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার ক্ষেত্রে একজন দায়িত্ববান অভিভাবক? তাহলে আপনার এবং আপনার সন্তানের জন্য সুখবর।
আপনাদের দীর্ঘদিনের পরিচিত মাইন্স ইনস্টিটিউট এবছর থেকে নিয়ে এলো ক্লাস 7 টু 10 এর সায়েন্স বা শুধু ম্যাথ পড়ার সুযোগ। এবার থেকে আপনার সন্তানের সায়েন্সের প্রতিটি বিষয়ে জ্ঞান বিকশিত হবে সঠিক সময়। যারা পড়াশুনো নিয়ে আগামীতে এগিয়ে যেতে চাও, তারা অবশ্যই যুক্ত হও মাইন্স ইনস্টিটিউটে মালাকার স্যারের সঙ্গে। লিমিটেড সিট। আমাদের ঠিকানা বাদুর বাগান, অ্যাপোলো ফার্মেসির বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 7980046032 এই নম্বরে।